দেখ তো কেমন করে হাতটা।
এই তুমি মামা সাইকেল চালাবা? চালাবা?
দে।
চালাবা? চালাবা? উঠো মামার পিছনে উঠো, দেখি উঠতে পাও। দাঁড়াও দাঁড়াও, দেখি কি করে, দেখি দেখি তো কি করে। কি করো তুমি, কি করো? মাম পড়ে যাবে না? ওরকম করে ঝাঁকালে মাম পড়ে যাবে না? পড়ে যাবে তো মাম।
বলে বলে
মামের সঙ্গে চালাবা? চালাবা সাইকেল চালাবা? নিয়ে দিব, নিয়ে দিব, নিয়ে দিব সাইকেল, নিয়ে দিব। মামের সাইকেলটা নেও দেখি, চালাতে পারো নাকি? নেও, চালাতে পারো দেখি। মামকে বলো, বলো, বলো মামকে বলো। হ্যাঁ হ্যাঁ, ভুম, মামকে বলো, বলো মাম তুমি বেল দিতেও পারো। হ্যাঁ হ্যাঁ, হা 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 হা। আয়াত কি করতিস মাম?